ভোটার আনার জন্য তখন দশটা হুন্ডা, বিশটা গুন্ডা, চল্লিশ ডান্ডা, ইলেকশন ঠান্ডা, এই নীতি কেউ গ্রহণ করবেন। সবাই স্বেচ্ছায় ভোট দিতে হবে। পিআর পদ্ধতির সহজ উপায় দেখেন, অনেকে এটাকে কঠিন বলে প্রকাশ করে। নির্বাচনে এখন মার্কা থাকে আর দলের নাম থাকে, দলের নাম, প্রার্থীর নাম আর মার্কা থাকে। আর পিআর পদ্ধতিতে হলে দলের নাম আর কি থাকবে? মার্কা থাকবে। এটা কি জনগণে বুঝবে না? টেকনাফ তেতুলিয়া পর্যন্ত শিক্ষিত অশিক্ষিত সবাই বুঝবে কিনা? দলের নাম আর মার্কা। আপনি কোন দলের আর কোন দলের নাম না জানলেও তো অনেকে মার্কা ছিল, মার্কা সবাই ছিল। তাহলে আর পিআরের বিরুদ্ধে বলবেন কেন? মনোনয়ন বাণিজ্য করতে পারবেন না, এই জন্য বলে, কারণ এখানে প্রার্থী হবে না। আমার ভাই আর একটা কথা বলেছেন, অনেকে বলে যে ভোট দেবে চোদ্দ গ্রামে, এমপি হবে কুমির এতে কুড়িগ্রামে। চোদ্দ গ্রাম আরে আমাদের তাহের ভাই তো চোদ্দ গ্রামে, তো ভোট দেবে চোদ্দ গ্রাম, এমপি হবে কোথায়? কুড়িগ্রাম। উনি ভালো পয়েন্ট বলেছেন। তাহের ভাই চোদ্দ গ্রামের জনগণের কাছে ভোট চায় পিয়ারে, তাহলে জামাত ইসলামীর যে প্রার্থী তালিকা, চোদ্দ গ্রাম আসন কি ডাক্তার তাহের সাহেবকে না দিয়ে অন্য একজনকে দেবে? তো তাহলে আপনারা এই কথা বলে জনগণ ভুল বুঝাইতেছেন কেন? কেন ভুল বুঝাইতেছেন? তাহলে মনোনয়ন বাণিজ্য থাকবে না। আপনারা দেখেন মনোনয়ন বাণিজ্যে যারা প্রার্থী তারা ঠকে। এমনিতে কোনো এক দলের একশোর উপরে এই পাঁচই আগস্টের পর থেকে তাদের কর্মী নেতারা নিহত হয়েছে, হয়েছে না? আর যখন মনোনয়ন শুরু শুরু হবে সেই যুদ্ধে কতজন হবে? তো এটা তো পার্টির একটা বিষয় যে স্বচ্ছ, বুদ্ধিমান, যোগ্য, দেশ গড়ার ক্ষেত্রে ভূমিকা রাখবে এমন প্রার্থীদেরকে তো এমন নমিনি ঠিক করবে কে? পার্টি প্রধান। এটা হলো পিআরের সব মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আর ভোটারের মূল্যায়ন, এখন ধর এক লাখ একান্ন হাজার পেয়ে একজন এমপি হয়, এক লক্ষ ছেচল্লিশ হাজার পেয়ে একজন কি করে? ফেল করে। কিন্তু এখন সকল ভোটার যে যিনি ভোট দেবে একজন ভোটারের ভোটের মূল্য পিআরে হবে, কারণ এটাকে বলা হয় আনুপাতিক হার, সংখ্যানুপাতিক হার। ওই ফিয়ার বলে অনেকে বুঝাচ্ছে, ফিয়ার কি তেল না ডাবের পানি? সংখ্যানুপাতিক পদ্ধতি বলে যে যত ভোট পাবে ভোট কাস্টিং এর আলোকে হবে। আর বাংলাদেশে আপনার লক্ষ্য করেছেন উনআশি সাল থেকে তিয়াত্তর সাল থেকে দুইটা দল, আওয়ামী লীগ, বিএনপি আর জাতীয় পার্টি ছিল। বাংলাদেশে কি আর কোনো দল নাই? বাংলাদেশের মানুষের শাসন ক্ষমতায় সব দলের অংশগ্রহণ উচিত, পিয়ার পদ্ধতি। এই জন্য আমাদের আমির জামাত বলেন যে দল বড় দল ছোট এটা আমরা বলতেও যাব না, বলবো না, কারণ যিনি যে দল করেছেন তার কিছু না কিছু সমর্থক ভোটার আছে।
এই জন্য ফেয়ার পদ্ধতির নির্বাচন হলে যে দল যত ভোট পাবে তার আলোকে তার প্রতিনিধিত্ব ঠিক হবে। কে তিনজন নিয়ে সংসদে প্রতিনিধিত্ব করবেন, কেউ তিরিশ জন নিয়ে প্রতিনিধিত্ব করবে, কে একশো জন নিয়ে প্রতিনিধিত্ব করবে। পিআরের অনেকগুলো পদ্ধতি আছে, ছয় সাতটা। তা আপনি যদি জটিল পদ্ধতি আইনি বাংলাদেশের মানুষকে বুঝান তাহলে জটিলতা বাড়বে। সহজ পদ্ধতিতে বুঝান। এই পিআর পদ্ধতির নির্বাচন হলে আগামী নির্বাচন দেখবেন যে নিরপেক্ষ হবে, সব দলে অংশগ্রহণ হবে। ভোটার আনার জন্য তখন দশটা হুন্ডা, বিশটা গুন্ডা, চল্লিশ ডান্ডা, ইলেকশন ঠান্ডা, এই নীতিকে গ্রহণ করবেন। সবাই স্বেচ্ছায় ভোট দিতে হবে। অনেকে বলতেছে যে তাহলে স্বতন্ত্র প্রার্থীরা কি হবে? আরে সব কিছু আছে, নেগেটিভ দিক, সীমাবদ্ধতা দুই একটা আছে। তো সীমাবদ্ধতাটা কিভাবে দূর করতে পারি এটা তো আমরা রাজনৈতিক নেতৃবৃন্দ আলোচনা করে শেষ করা যায়। কিন্তু ফেব্রুয়ারিতে যদি ফেয়ার পদ্ধতিতে নির্বাচন হয়, বাক্স নতুন করা লাগবে না, দলও নতুন বানানো লাগবে না, মার্কও ইয়ে করা লাগবে না। আগে ছিল ব্যক্তির নাম, প্রার্থীর নাম, প্রার্থীর নাম থাকবে না, প্রার্থীর নাম দিল দলীয় প্রধান নির্বাচন কমিশনের কাছে।